৫৪ বছরেও পাকা হয়নি রাস্তা, সিরাজদিখানে খাসকান্দি চান্দেরচরবাসীর মানববন্ধন। সিরাজদিখান থেকে আরিফুর রহমানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের খাসকান্দি চান্দেরচর এলাকার প্রায় ২০,০০০ মানুষ স্বাধীনতার ৫৪ বছর পরেও পায়নি চলার মতো একটি পাকা রাস্তা। উপজেলার খাসকান্দি বেগম বাজার ব্রিজ থেকে চান্দেরচর গাজী মার্কেট পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার সড়ক বছরের পর বছর ধরে কাঁচা অবস্থায় পড়ে আছে। বর্ষায় কাদা আর গর্তে ভরে যায়, আর শুষ্ক মৌসুমে রাস্তাটি ধুলোর ঝড়ে অচল হয়ে যায়। এর ফলে এলাকাবাসী, বিশেষ করে শিশু, বৃদ্ধ ও নারীরা প্রতিদিনই ভোগান্তিতে পড়ছেন। এই দীর্ঘদিনের অবহেলার প্রতিবাদে আজ ২৫ জুন মঙ্গলবার সকাল ১০টায় এলাকাবাসীর উদ্যোগে খাসকান্দি বেগম বাজার ব্রিজ এলাকায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অভিভাবক, পেশাজীবী ও সমাজসেবীরা। মানববন্ধনে শিক্ষার্থী সাদিয়া সালমান মারিয়াম বলেন, রিকশার ঝাঁকুনিতে শরীর ব্যথা হয়ে যায়, হেঁটে গেলে কাদামাটিতে পড়ে যায়। অটোরিকশা চালক মিন্নত আলী বলেন, এই রাস্তায় মানুষ উঠতে চায় না, আমাদের আয় বন্ধ হওয়ার জোগাড়। স্থানীয় বাসিন্দা আবদুল্লাহ ক্ষোভ প্রকাশ করে বলেন, সরকার আসে, সরকার যায়, কিন্তু রাস্তাটার কোনো উন্নয়ন হয় না। এলাকাবাসীর দাবি আর আশ্বাস নয়, তারা এখন বাস্তব কাজ দেখতে চান। এ বিষয়ে সিরাজদিখান উপজেলা প্রকৌশলী আসিফুল্লাহ জানান, রাস্তার বিষয়টি উপজেলা প্রশাসনসহ সংশ্লিষ্ট দপ্তরগুলো অবগত রয়েছে। শিগগিরই সরেজমিনে পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। চান্দেরচর ও খাসকান্দিবাসীর একটাই দাবি, ৫৪ বছরের প্রত্যাশা এবার যেন বাস্তবে রূপ নেয়।
৫৪ বছর, স্বাধীনতার ৫৪ বছর পরে এসে আমাদের রাস্তার জন্য আন্দোলন করতে হয়। রাস্তা।
আমি সৌদি আরব প্রবাসী এবং ব্যবসায়ী। ৩০ বছর পর এই এলাকা আসলাম। আসার পরে দেখি যে এই রাস্তাঘাট সবই ভাঙ্গা, জনগণ চলতেই পারে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাইরা, আপনাদেরকে ধন্যবাদ আমাদের অবহেলিত জনপদের কথা আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে তুলে ধরার জন্য, সরকারের কাছে তুলে ধরার জন্য। আমরা আপনাদের মধ্যে জানাতে চাই, স্বাধীনতার ৫৪ বছরে আমাদের রাস্তার এই অবহেলিত রাস্তা কোনো কাজ হয়নি। ১৯৮৬ সালে এরশাদ সরকারের আমলে মাটি ফেলানোর কাজ হয়েছিল, তারপর থেকে এ পর্যন্ত কোনো সংস্কার কাজ হয় নাই।
একদম অতি সহজে আমরা বাড়িতে আসতে পারি গাড়ির যাতায়াত হলে। রাস্তাটা এমন পাকা কাঁচা, ভোগান্তির মাঝে আমরা সবাই পড়ে আছি। মা বোন তো সবারই আছে, আমাদের মা বোনের ডেলিভারি হয়, ঢাকা যেতে হয়, আমি এমন অবস্থা অপারেশন রোগী নিয়ে যেতে আমাদের মৃত্যু শয্যা পরিণত হতে হয়। তো আমার আকুল আবেদন সিরাজদিখান থানার টিউনির সাহেবের সাথে এবং আমাদের বর্তমান চেয়ারম্যানের সাথে আমার আকুল আবেদন, তিনি যেন আমাদের চান্দেরচর খাসকান্দির রাস্তাটা যেন অতি সত্বর পাকাপোক্ত করা হয়। পাকা।
সিরাজদিখান থানা ২ নং ওয়ার্ড খাসকান্দি চান্দেরচর। আজকের এই বিশাল মানববন্ধন, এই মানববন্ধন কোনো রাজনৈতিক প্রতিপক্ষের মানববন্ধন নয়। এই মানববন্ধন হচ্ছে স্বাধীনতার ৫৪ বছর পরেও আমরা এই খাসকান্দি চান্দেরচর ২ নং ওয়ার্ড অবহেলিত, এটাকে কেন্দ্র করে মানববন্ধন। আমি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি আমাদের এই সিরাজদিখানের
ভোরের সময়, সিরাজদিখান, মুন্সিগঞ্জ।